এই শুভ দিন বছর বছর আসুক ফিরে ফিরে আনন্দ।
Hi guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমি রূপা। তো এখন সময় হচ্ছে সকাল 8:18, আর ঘুম থেকে এই মিনিট পাঁচেক উঠেছি। উঠে একটু চোখে মুখে জল দিয়েছি, দিয়ে চা বানিয়েছি, আদা চা। আদা চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আবার বিছানার মধ্যে এলাম। এই কারণে এই দেখো সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ওকেই এখন তুলবো, তুলে বিছানাটা গোছগাছ করব। গোছগাছ করে সকালের যা সমস্ত কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপরে স্নান করব। তো সারাদিনটা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি, কেমন? তো চলো প্রথমেই আগে বিছানাটা গোছগাছ করে নেব। সোনা ততক্ষণে ফ্রেশ হবে, আর আমি বিছানাটা গুছিয়ে ওকে চাটা গরম করে দেবো। চলো সোনা ওঠো। গুড মর্নিং বাবা, গুড মর্নিং সোনা, সোনা গুড মর্নিং। গুড মর্নিং। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো। সোনা আমার বাবা কাজে চলে গেছে। আর কি বলবো, এত ভালো ওয়েদার, দারুণ রোদ উঠেছে, দারুণ রোদ। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, আজকে অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সঙ্গে।
সকাল সকাল উঠলে শরীর মন দুটোই ভালো থাকে, কিন্তু সেটা তো আমার হয়ে ওঠে না না। আমি চেষ্টা করলেই উঠতে পারি, কিন্তু উঠলে তো আর হবে না, তাই না? উঠলেই তারপরে হ্যাপাগুলো কে সামলাবে, এই একটা ব্যাপার। কিন্তু কোনো কোনো দিন আমাকে উঠতে হয়। কেন বলো তো? যেদিন কাজের তাড়া থাকে, কোথাও একটা যেতে হবে, সেদিন বাধ্যতামূলক আমাকে উঠতে হয়। তার থেকেও বড় কথা কি হচ্ছে বলো তো, আমি যদি রাত 10টা 11টায় ঘুমিয়ে যাই, সকাল 6টায় উঠতে কোনো অসুবিধাই হয় না। কিন্তু সেটা তো আর হয় না না, সেই ঘুমাতে ঘুমাতে 1:30, 2টো, 2:30 বেজে যায়। তাহলে কি আর সকালে ওঠা সম্ভব? তোমরাই বলো। সকালে জোর করে উঠলে না প্রচুর শরীর খারাপ করে, ওই জন্য একটু লেট করেই উঠি। তাছাড়া এখন যেহেতু সোনার স্কুল টুল নেই, ছুটি আছে, ওই জন্য যত লেট হয় হোক। কী বলো তো, লেটে উঠলে না কাজগুলো গোছাতে অনেকটাই সময় লেগে যায়, সেই হুটোপাটা করে কাজ করতে হয়। যেমন এই দেখো, এত লেটে উঠেছি, উঠে এখন সেই কাজের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে কাজগুলো কমপ্লিট করতে হবে। একটার আগে রান্না করতে হবে, পুজো পাঠ সমস্তটাই রয়েছে আর কি, করতে হবে একলা হাতে। তো ঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এই দেখো যেগুলো কাচার ছিল একটুখানি ভিজিয়ে দিলাম, আর যে বাসনগুলো আছে সেগুলো মেজে নেব। আর অনেক দিন পরে চুলে একটুখানি ভ্যাসমল দিলাম। আমার চুলের তো 12 দোকানে 24টা বেজেই গেছে। হেয়ার স্ট্রেট করার পরে না চুলগুলো আমার একদম কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না, পুরো রাফ হয়ে গেছে চুলগুলো আমার। তো যাই হোক, একটুখানি ভ্যাসমল দিয়ে নিলাম। তার থেকেও বড় কথা, এবার কি বলতো, সবসময় না শ্যাম্পু করে থাকা সম্ভব নয়, অনেক সময় মাথা ঘোরে, তখন তেল লাগাতে হয়। যেহেতু তেল লাগানো আমার বারণ ছিল, কিন্তু তেল লাগাতে হয়, সেইভাবে চুলের পরিচর্যাও করা হয় না, মানে নিজের দিকে খেয়াল রাখতে পারি না, তার উপরে আবার চুলের, তার উপরে তো শরীরের এই কন্ডিশন, ওই জন্য সব কিছুই আমার মেনটেন করে হয়ে ওঠা হয় না, যার জন্যই কিন্তু আমার চুলের 12 দোকানে 24টা বেজে গেছে আর কি। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এ দেখো বাইরেটা আবার ঝাড় দিয়ে নিলাম। আজকে ছাদের উপরে বিড়ালে আবার পটি করে রেখেছে, আবার এক্সট্রা কাজ আমার বেড়ে গেছে, কি আর করা যাবে। ঘরটা মুছে নিই, মুছে নিচের কাজ কমপ্লিট করে এসে লাস্টে পটিটা পরিষ্কার করতে হবে, তারপরে স্নান সারবো। তো স্নান টান কমপ্লিট করে দেখা হচ্ছে।
সকালের সমস্ত কাজবাজ সেরে পুজো পাঠ দিয়ে নিয়েছি, দিয়ে ভাত অলরেডি নেমে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন শুধু বাকি আছে শাকটা করব আর মাছের তেল করব। এই দেখো অনেক হুটোপাটা ছিল, ওই জন্য তোমাদের সঙ্গে স্নান করে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তরকারি কেটে বেছে ধুয়ে একেবারে রেডি হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে আর ভাতটাও নেমে গেছে। এই দেখো ভাত, গতকালকে দুটো ভাত ছিল, আমি আর সোনা খেয়ে নিয়েছি। মাছের তেলটা করব আর এই যে বেতুর শাকটা করব, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো একেবারে রান্নাটা কমপ্লিট করে নিই, রান্না কমপ্লিট করে দেখাচ্ছি। একটু তাড়া আছে, এখন 12:30 বেজে গেছে, সোনা আমার বাবা আবার খেতে চলে আসবে, ওই জন্য রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে বেতুর শাক আর এই যে রুই মাছের ঝোল আর এই যে রুই মাছের তেল। এবারে বাসনগুলো মাজবো। বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর সোনা আমার বাবাকে ফোন করলাম, ও ফোনই রিসিভ করলো না। যখন আসে আসুক, তখন ভাত দেবো, ততক্ষণে বাসনগুলো মেজে নিই আর গ্যাসটা মুছে নিই। অনেকগুলো বাসন হয়েছে। আর আমারও এখন খিদে নেই, সোনারও খিদে নেই, আমরা পরেই খাবো। আমরা এই তো তখন খেলাম স্নান টান করে, ওই জন্য আর খিদে নেই এখন। এই যা যা সর, কাজগুলো কমপ্লিট করে নি কেমন। প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ। আজকে আবার একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে যেতে হবে। কাজগুলো ঝটপট সেরে নি কেমন। আবার সোনার নাচ আছে। এখন দুপুর 2:40 বাজে, সোনার আর আমার এখনও ভাত খাওয়া হয়নি। তো এখন দুটো ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে বাসনগুলো ঝুড়িতে তুলবো, জামা কাপড়গুলো তুলবো। যদি 4টের মধ্যে রেডি হতে পারি তাহলে সোনাকে নাচে আমি নিয়ে যাব, আর যদি রেডি হতে না পারি তাহলে বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো। দেখা যাক কতটা কী হয়। এখনও খাবো, সেগুলো মাজবো, জামা কাপড় তুলবো, অনেক কাজ আছে, ঝাড় দেবো। তারপরে
তো চলো ভাতটা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে কাজগুলো করব। এখন 4টে বাজতে 2 মিনিট বাকি রয়েছে। সোনাকে রেডি টেডি করিয়ে ওর দাদুকে দিয়ে ড্যান্সের ক্লাসে পাঠিয়ে দিলাম। আমার আর ইচ্ছা করলো না যেতে, আমার ইচ্ছাও করলো না, আবার সোনাও বলছে থাক মা তোমাকে যেতে হবে না। আমি ভাবলাম থাক তাহলে তুই একলাই যা, ওই জন্য ওর দাদুকে দিয়ে পাঠালাম। ওর দাদুকেই বলবো এনে দিতে, আজকে আমি আর যাবো না। এখন যাই নিচে গিয়ে একটু দোকান খুলি, দোকান খুলে বসি, আবার রেডি হওয়ার ব্যাপার আছে তো, সন্ধ্যায় আবার ভোজ আছে বুঝলে, অন্নপ্রাশন, তো ওখানে যাব। তো এখন একটু দোকান খুলে বসি। আমার সোনাটা কখন আসবে বাড়িতে বলো তো? 6:45 বেজে গেল, এখনো নাচের ক্লাস থেকে বাড়িই এলো না। ওই দেখো আমার সোনা, এই দেখো এসবে এলো, বাড়ি এসে হাত মুখ ধুয়েছে, আর ওকে দুধটা গরম করে দিলাম, বুঝেছ? এখন একটুখানি বসে থাকি, বসে থাকার পরে তারপরে শুরু হবে আমার যুদ্ধ। জিনিসপত্র গোছগাছ করব, কালকে এক জায়গায় বের হব, আবার এক জায়গায় রেডি হয়ে যাব অন্নপ্রাশন খেতে, কাজ রয়েছে, বুঝেছ? তো এই দেখো আমার ব্যাগ গোছানো রেডি হয়ে গেছে। আর এখন এই যে এই শাড়িটা পরে যাব, এই শাড়িটাই বের করলাম, এটা পরেই যাব। ভাবলাম বেশি জিনিস নিয়ে যাব না, বেশি জিনিস নিয়েও নি, কিন্তু অনলি এক পিস শাড়ি নিয়েছি আমি আমার জন্য, আর একটা চুড়িদার নিয়েছি। আর এগুলো তো পরে যাব, এই দেখো এগুলো কাল সকালে পরে যাব। আর এখন সোনা জিন্সটা পরবে আর এর উপরে সোয়েটারটা পরবে, তাহলে হয়ে যাবে। এখন ওর মধ্যে একটা সোয়েটার যাবে, সোনা আমার বাবার একটা প্যান্ট যাবে। ব্যাগ পুরো লোড তো, কিছুই নিলাম না, কি করে এত লোড হলো কি জানি। একটু রেডি হয়ে নি। এই মানে দে পড়েছিস রে, মালাটা নিয়ে আয়, মালাটা নিয়ে আয়। সকালবেলায় উঠে ওকে রেডি করবো না কি করবো বুঝতে পারবো না, ওই জন্য এখনই পরিয়ে দিই।
চুড়িটা কেমন পরলে কেমন ক্যাঙ্গারু ক্যাঙ্গারু লাগছে না?
ক্যাঙ্গারু ক্যাঙ্গারু লাগছে নাকি? কি পরবা তাহলে তুমি? ব্রেসলেট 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 পরবে। দাও ওগুলো দাও, গুছিয়ে নে, এগুলো দাও, তুলে দাও। এগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিই, এটা পরে যাব।
গোছ গাছ তো রেডি হয়ে গেছে, ব্যাগটা এখন আপাতত ওই ঘরে নিয়ে গিয়ে রাখি, আর অন্নপ্রাশনে যাওয়ার জন্য একটু রেডি হয়নি, তারপরে আসছি আবার। ফাইনালি আমি রেডি হয়েই গেছি। এই দেখো, এই শাড়িটাই পরলাম, অনেকদিন পরা হয়নি শাড়িটা, ওই জন্য পরে নিলাম। ভেবেছিলাম এক প্রিন্ট করবো, কিন্তু সামলাতে পারবো না, প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট, সামলাতে পারবো না। আর সোনা রেডি হচ্ছে, এই দেখো কখন থেকে বলছি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, দেখো হয়ে গেছে।
হয়ে গেছে।
চুল নিয়ে যে কি করবে ঠিক বুঝতে পারে না, কি হয়ে থাকলো। থাক, কালকে সকালে করবো। ব্যাডিং তো গোছানো হয়ে গেছে, আসবো এসে শুয়ে যাব। 9টা বাজতে 5 মিনিট বাকি আছে, যেতে 2 মিনিট লাগবে। এ তুমি নাও, ইমা নাও তাড়াতাড়ি। মানে বাচ্চাদের মতো মোবাইল দেখেই যায়, মোবাইল দেখেই যায়।
তুমি যাও, তুমি যাও, আমি দেখবো।
এই তো আমার হয়ে গেছো,
না না, তুমি দেখো।
চলো যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে।
আর হবে না।
সিম্পল ভাবে সেজে নিয়েছি, কেমন লাগছে বলো। সেই লজে পৌঁছে গেছি। এই দেখো, এই লজে মানে 2-4টে ব্লগ আছে, তোমরা দেখেছো। তো এই লজটাই আমার কিন্তু বেশি ভালো লাগে, উত্তরায়ণ লজ। তো সোনা দেখো বেলুনগুলো নাড়ছে, মানে ও বাচ্চা তো, আর ও বেলুন কিন্তু খুব পছন্দ করে, যার জন্য ও দেখো মনে হচ্ছে বেলুনগুলো যদি খুলতে পারতো না ও একটা নিত। বাড়িতে এতগুলো বেলুন রয়েছে, তবুও এগুলোর দিকেও নজর। তো এই সবে ঢুকছি, ঢুকেই ভাবছি একটুখানি ফুচকা খাবো। অনেক দিন ফুচকা খাওয়া হয় না, আর যদিও ওষুধ চলছে সেই ভয়ে কিন্তু ফুচকা খাওয়াই হয় না। তো ভাবছি সবাই যখন খাবে আমিও 2-4টে খেয়ে নেব। তো খেতে খেতে প্রায় 8 থেকে 9টা ফুচকা কিন্তু খেয়ে নিয়েছি, কি হবে জানি না। ফুচকা খেয়েই এবারে চলে যাব ওই পুচকিটার কাছে।
দিদির বৌমা, আমার পিসির বড় মেয়ে।
আচ্ছা আচ্ছা, আর ওই ছেলে আয় দাঁড়িয়ে আছে।
এটা ছেলে, আর দিদির মেয়ের বাচ্চা হয়েছে, ওই জন্য ওখানে আছে।
মেয়েটার বাচ্চা হয়েছে এখানে আছে।
বসো বসো।
হ্যাঁ, ও কান্না করছে, ভাল লাগবে না।
কেন?
হ্যাঁ, আর দু বাচ্চার বিয়ে হয়েছে।
হ্যাঁ, আরে আমি মানে এমন একটা কাজ করি, মানে ছুটি মানে নিজে মানে কোথাও রবিবারে ছুটি থাকে, কিন্তু রবিবারে আমার আবার পড়ানো থাকে।
পড়ানো থাকে, কোচিং করায় না।
হ্যাঁ, নিজের জন্য।
চিকেন সাটে, চিকেন সাটে তুমি খাবা না ওটা, সে কাঠির মধ্যে গুঁড়ো থাকে না মাংস, ক্যাপসিকাম ওইসব।
হ্যালো বলো, hi, I am fine. দিদা, দিদা হাই বলেন, হাই। এই যে শোনো, হ্যালো, এই তাকাও, আমার মানিটা ওই যে। হাই গাইস, তোমরা কে কে আইসক্রিম খেয়ে হাত দাও? আমার দিদা দেখো আইসক্রিম খেয়ে হাত ধোবে, ওই জন্য আইসক্রিমটা আমি বাড়ি গিয়ে খাবো, খেয়ে হাত ধোবো। এখন যা ভিড়, এই দেখো এত ভিড়ের মধ্যে আমরা হাত ধুতে যেতে পারবো না। সবাই আইসক্রিম খাচ্ছে, কেউ হাত ধোবে না। দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, আর আমি খাবো না, আমি বাড়ি গিয়ে খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এসবে বাড়ি এলাম। এখন 10টা 20 বেজেই গেছে। আমাকে আর সোনাকে নামিয়ে দিয়ে সোনামার বাবা আবার গেল, দিদা আর মামার মেয়ে আছে ওদেরকে আনতে। যাওয়ার সময় বাবা দিয়ে এসেছিলো, বাবা ড্রেসপত্র চেঞ্জ করে ফেলেছে, দিয়ে বাবারা আনতে গেল না, ওই জন্য সোনামার বাবাই গেল। আর বাবা কিন্তু খেতে যায়নি, বাবা বললো যে খেতে যাবো না, আমার ভালো লাগছে না, ওই জন্য আর কি আমরাই গেছিলাম আজকে। তো চলো এবারে চেঞ্জ করি, চেঞ্জ করে ওষুধ খাই, খেয়ে শুয়ে যাই। কালকে সকাল সকাল উঠতে হবে, সমস্ত কাজ বাজ আছে, কাজ বাজ সেরে পুজো পাঠ দিয়ে তারপরে রেডি হয়ে বের হতে হবে। আর মা ফোন করে বললো তাড়াতাড়ি চলে আসিস, ওই জন্য তাড়াতাড়ি বের হতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।